Hello viewers, welcome to vlog eighty eight. আপনারা দেখছেন Bangla health education. আমি ডক্টর জয়দেব, আমি একজন কনসালটেন্ট প্যাথোলজিস্ট। আমার এই চ্যানেলে আমি সবসময় চেষ্টা করি আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন সমস্যার কথা অতি সহজে এক্সপ্লেন করা। আজকে যে বিষয়ে আমি আলোচনা করব সেই বিষয়টি হলো Hemoglobin variant E, অর্থাৎ Hemoglobin variant E কি, কেন এটি ডেভেলপ করে এবং ডেভেলপ করলে কি কি ফিচার্স থাকে সেই পেশেন্টের, সেই সমস্ত বিষয়েই আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। তো এই ভ্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রসঙ্গত জানিয়ে রাখি যে আমাদের আগের ভ্লগে অর্থাৎ ভ্লগ এইটি সেভেনে আমি হিমোগ্লোবিন ডি পাঞ্জাব এই ভেরিয়েন্টটির বিষয়ে কথা বলেছি এবং তার সাথে থ্যালাসেমিয়ার ওভারঅল সাইন সিমটম বা ফিচার্স নিয়েও আমি আলোচনা করেছি। সেই বিষয়ে আপনি জানতে ইন্টারেস্টেড হলে আমাদের চ্যানেল ভিজিট করে ভ্লগ এইটি সেভেন আপনি দেখতে পারেন। তো এখন চলে আসি Hemoglobin E ভেরিয়েন্টের বিষয়ে। হ্যাঁ, Hemoglobin E হলো একটি হিমোগ্লোবিনের ভেরিয়েন্ট, অর্থাৎ এক্ষেত্রে হিমোগ্লোবিনের যে স্ট্রাকচার থাকে তাতে সামান্য চেঞ্জ হয়। তো তার জন্য আমাদের প্রথমে জেনে নিতে হবে যে হিমোগ্লোবিনের নর্মাল স্ট্রাকচার কি। হিমোগ্লোবিন আপনারা অনেকেই জানেন যে হিমোগ্লোবিন হচ্ছে আমাদের লোহিত রক্তকণিকা বা আরবিসির মধ্যে অবস্থিত একটি খুব গুরুত্বপূর্ণ প্রোটিন, যেটি আমাদের শরীরে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের ট্রান্সপোর্টে হেল্প করে। এই হিমোগ্লোবিনের যে স্ট্রাকচার তার কেন্দ্রে থাকে হিম ময়েটি এবং এর চারদিকে থাকে চারটি গ্লোবিন চেন, এবং গ্লোবিন চেন দু ধরনের হয় কমনলি, সেটা হলো আলফা এবং বিটা। এই আলফা বিটা সমন্বিত যে হিমোগ্লোবিন থাকে সেটি হলো নর্মাল হিমোগ্লোবিন এবং সেটিকে বলা হয় হিমোগ্লোবিন এ। এটি হলো হিমোগ্লোবিনের নর্মাল স্ট্রাকচার। কিন্তু যে হিমোগ্লোবিনের যে জিন থাকে সেই জিনের যদি কোথাও কোনো পয়েন্ট মিউটেশন হয় এবং এই মিউটেশন হওয়ার জন্য যদি এই আলফা বা বিটা চেনের কোনো অ্যাবনর্মালিটি হয়, তার জন্য বিভিন্ন রকম কিন্তু ভেরিয়েন্ট ডেভেলপ করে। এইরকমই একটি ভেরিয়েন্ট হলো Hemoglobin E, যেক্ষেত্রে এই বিটা চেন যেটি থাকে সেই বিটা চেনের টোয়েন্টি সিক্সথ পজিশনে যে অ্যামাইনো অ্যাসিডটি কমনলি থাকে সেটি হলো গ্লুটামিক অ্যাসিড। এই পয়েন্ট মিউটেশনটি হওয়ার জন্য সেই গ্লুটামিক অ্যাসিডটি চেঞ্জ হয়ে সেখানে লাইসিন চলে আসে, তার ফলেই এই Hemoglobin E ডিজিজটি কিন্তু ডেভেলপ করে। প্রসঙ্গত জানিয়ে রাখি যে Hemoglobin E ডিজিজ তখনই ডেভেলপ করে যখন দুটি জিনেরই কিন্তু মিউটেটেড অবস্থায় থাকে। যদি একটি জিন নর্মাল থাকে এবং একটি জিন মিউটেটেড থাকে সেক্ষেত্রে কিন্তু Hemoglobin E trait বা Hemoglobin E career ডেভেলপ করে। তো এখন আমরা দেখে নেব যে Hemoglobin E ডিজিজ বা Hemoglobin E trait এর ক্ষেত্রে কি কি ফিচার্স বা সাইন সিমটম থাকতে পারে। Hemoglobin E ডিজিজ যেটি হয় সেই ক্ষেত্রে দুটি জিনই কিন্তু মিউটেটেড থাকে এবং এক্ষেত্রে যে সিমটম ডেভেলপ করে সেগুলি কিন্তু নর্মাল থ্যালাসেমিয়ার তুলনায় খুবই মাইল্ড।
থ্যালাসেমিয়া মেজরের ক্ষেত্রে যেরকম সিভিয়ার সিমটম ডেভেলপ করতে পারে, হিমোলাইটিক অ্যানিমিয়া অনেক বেশি হয়, হুম তাদের ফেসিয়াল চেঞ্জ হয়, স্প্লিনোমেগালি ডেভেলপ করে এবং ম্যাসিভ স্প্লিনোমেগালিও হতে পারে, তার সাথে জন্ডিসের মতো সিমটম থাকতে পারে এবং অন্যান্য অনেক সিমটমই ডেভেলপ করে। কিন্তু Hemoglobin E ডিজিজের ক্ষেত্রে যদি সিমটম থাকে, সেই সিমটমগুলি খুবই মাইল্ড ধরনের হয় এবং কমনলি যেটা দেখা যায় যে Hemoglobin E এর ডিজিজ যাদের থাকে তাদের ক্ষেত্রে তাদের হিমোগ্লোবিনের যে নর্মাল ভ্যালু তার তুলনায় কিন্তু সামান্য কম থাকে, মোটামুটি সাত আট নয় এই রেঞ্জে কিন্তু হিমোগ্লোবিন থাকে। এরপরে আমরা চলে আসি যে Hemoglobin E ট্রেটের ক্ষেত্রে। Hemoglobin E ডিজিজের ক্ষেত্রে যে সামান্য সিমটম থাকে, Hemoglobin E trait বা কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু সেইটুকু সিমটমও মোস্ট অফ the Times থাকে না। অনেক ক্ষেত্রে কিন্তু তাদের যে সমস্যা আছে সেটা বোঝাই যায় না। যদি কোনো কারণে বিশেষ কিছু টেস্ট আছে, সেই টেস্টগুলি করলে অন্য কোনো কারণে যদি সেই টেস্ট করানো হয়, হয়তো ধরা পড়ে যে তার হয়তো হিমোগ্লোবিন ট্রেট আছে, কিন্তু বাস্তবে কিন্তু নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে কিন্তু Hemoglobin E ট্রেটের কোনো সাইন সিমটম বা ফিচার্স কিন্তু কিছুই থাকে না। এবার দেখবো যে কি কি টেস্ট করে এই কন্ডিশনগুলি ডায়াগনোসিস করা হয়। কমনলি আগে খুব পপুলার একটি টেস্ট ছিল, সেটি হলো হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস। এই ইলেকট্রোফোরেসিস টেস্টটির মাধ্যমেই কিন্তু Hemoglobin E বা অন্যান্য হিমোগ্লোবিনোপ্যাথি বা হিমোগ্লোবিনের যে স্ট্রাকচারাল ডিফেক্ট, থ্যালাসেমিয়া, এই ধরনের কিন্তু ডিজিজগুলি কিন্তু ডায়াগনোসিস করা হতো। হ্যাঁ, বর্তমানেও এটি করা হয়, কিন্তু আরও একটি বেটার একটি ইনভেস্টিগেশন চলে এসেছে, যেটিকে বলা হয় এইচপিএলসি, অর্থাৎ হাই পারফরমেন্স লিকুইড ক্রোম্যাটোগ্রাফি। এই টেস্টটির মাধ্যমে কিন্তু এখন কমনলি এই কন্ডিশনগুলি ডিটেক্ট করা হয়। তো আজকের ভ্লগে আমরা আলোচনা করলাম হিমোগ্লোবিনের একটি ভেরিয়েন্ট, যেটিকে বলা হয় Hemoglobin E, এর বিষয়ে, অর্থাৎ এটি কেন ডেভেলপ করে, এর কি কি ফিচার্স থাকতে পারে এবং কিভাবে এই কন্ডিশন ডায়াগনোসিস করা যেতে পারে। তো আজকের ভ্লগে এটুকুই থাক, পরবর্তী ভ্লগে অন্য কোনো বিষয় আমি আলোচনা করব। আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হন তাহলে নিচের যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি প্রেস করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্কও নিচের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেই পেজের লিঙ্কটিকে আপনি ক্লিক করে সেই পেজটিকে আপনি ফলো করতে পারেন আমাদের পরবর্তী আপডেটগুলি ইনস্ট্যান্টলি পাওয়ার জন্য। এবং ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিকে একটি লাইক দিতে ভুলবেন না এবং নিজের পরিচিতদের সাথে অথবা নিজের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতেও ভুলবেন না। Till then, take care and stay fit, be healthy. Thank you.